সারাদিন সংসারের কাজ করতে করতে নিজের জন্য একটু সময় বের করা যায় না। এত ব্যস্ত আমরা প্রত্যেকটা বিবাহিত নারী, আমরা আমাদের জন্য একটু সময় বের করতে পারি না। যে সময়টা থাকবে একান্তই নিজের নিজের জন্য ভাবনা, কিন্তু এরকম সময় হয়তো আর বের করা হয় না। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। বাসায় একা একা একাই টুকিটাকি কাজ করে বেড়াচ্ছি সংসারের। এখন প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে, মাগরিবের আজান দিবে। বাইরে থেকে কিছু ভিজা জামা কাপড় ছিল, সেগুলো ঘরে নিয়ে আসলাম। শুকনো জামা কাপড়গুলো নেড়ে দিচ্ছিলাম আর একটু সময় বের করে সন্ধ্যার পর নাস্তা খাবো এই চিন্তা করে ফুলকপির পাকোড়া বানাবো আজকে, আপনাদের সাথে সেটা শেয়ার করব। আমি প্রথমে ফুলকপিগুলো এভাবে কেটে নিয়েছি এবং পানি দিয়ে ভালোভাবে একটু ধুয়ে নিচ্ছি। এটা বেশ অনেকক্ষণ 10 মিনিট মতো পানি দিয়ে একটু ভিজিয়ে রাখতে হবে, কারণ ফুলকপির মধ্যে পোকা থাকে, তো পানি দিয়ে রাখলে পোকাগুলো বের হয়ে যায়। তো এরপর আমি ভালোভাবে এটা পরিষ্কার করে নিচ্ছি। হাজব্যান্ড চলে এসেছে, হাজব্যান্ড আমাকে একটু হেল্প করছিল, ভিডিও করে দিচ্ছিল। এরপর আমি এটা সিদ্ধ করতে দেব। রাইস কুকারের হাঁড়িটার মধ্যে আমি এগুলো সিদ্ধ করতে দেব, কারণ আমি মাগরিবের নামাজ পড়ব, তো চুলায় দিলে তো সেটা বারবার এসে এসে দেখতে হবে, অত সময় নাই আমার। এই জন্য আমি রাইস কুকারে দিয়ে দিচ্ছি, নামাজ পড়বো, তারপরে এসে একবারে নামাবো। সাথে আমি 2 পিস মাছও দিয়ে দিচ্ছি, একসাথে সিদ্ধ দিব। এই যে ফুলকপির সাথে একই সাথে আমি 2টা মাছ নিয়ে নিলাম এবং একটু পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে নিচ্ছি। এতে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে আমি এটা সিদ্ধ করতে দেব। আসলে আমরা অনেকেই কিন্তু ফুলকপি খেতে পছন্দ করি না, তো ফুলকপি আমাদের শরীরের জন্য খুবই ভালো, কিন্তু অনেকে আমরা এটা খেতে পছন্দ করি না। তো এখন যেহেতু ফুলকপির দাম অনেক কম, তো এটা কম বেশি সবাই খেতে পারবে।
তো সেই হিসাব করে কেউ যদি ফুলকপি খেতে পছন্দ না করেন, এভাবে তৈরি করে খাবেন, দেখবেন ভালো লাগবে। আর এরপর আমি এই যে সিদ্ধ দিয়ে দিলাম। নামাজ পড়ে এসে এবার হাজব্যান্ডকে বললাম আমাকে একটু ঝাল পেঁয়াজ আর একটু ধনিয়া পাতা কেটে দাও। ও আমাকে কেটে দিল। এই যে ও সুন্দর করে কেটে আমাকে গুছিয়ে দিল। এরপরে যে সিদ্ধ হয়ে গিয়েছে, আমি উঠিয়ে দেখলাম যে বেশ ভালো রকম সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ভালোভাবে দেখলাম হাত দিয়ে যে সিদ্ধ হয়েছে নাকি না। এই যে বেশ ভালো সিদ্ধ হয়ে গিয়েছে, আপনাদের সাথে দেখালাম। এরপর আমি এটা কিন্তু মাছটা দেখছিলাম যে মাছটা সিদ্ধ হয়েছে কিনা। না, মাছটা বেশ ভালো প্রপারলি সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি এটা ভালোভাবে হাত দিয়ে এরকম ভর্তা মতো করে নিলাম। আর এখানে আমি একটু আদা, একটু রসুন, একটু জিরা নিলাম। আর এখানে কাঁচা মরিচ, পেঁয়াজ, ধনিয়া পাতা নিলাম। আর সামান্য পরিমাণে হলুদ আর একটু লবণ দেবো, কারণ আমি আগেই একটু হলুদ লবণ দিয়েছি, এজন্য সামান্য পরিমাণেই দেবো যাতে অ্যাডজাস্ট হয়ে যায়। তো এরপর ভালোভাবে মিক্স করব আমি, এটা ভালোভাবে মিক্স করতে হবে। এই যে আমি ভালোভাবে আগে ঝাল, পেঁয়াজ আর ধনিয়া পাতাটা মেখে নিয়ে তারপরে সবগুলো ভালোভাবে ডলে ডলে মেখে নিচ্ছিলাম, যাতে মশলাগুলো ভালোভাবে একটার সাথে একটা লাগতে পারে। তারপরে ভালোভাবে এটা ডলে ডলে নিচ্ছিলাম। বেশ অনেকক্ষণ ধরে আমি এটা করছি। তো এটা মিক্স করা হয়ে গিয়েছে। এরপর আমি এখানে অল্প পরিমাণে একটু একটু করে দেব হচ্ছে ময়দা। তো একবারে দেওয়া যাবে না, অল্প পরিমাণে দিয়ে দিয়ে আগে দেখতে হবে যে আঠা আঠা হয়েছে কি না। তো মনে হচ্ছিলো যে আঠা আঠা হয়নি, একটু পানি পানি রয়েছে। তো আমি কি করলাম, আমি আবারও দিয়ে দিলাম ময়দা। তো এইভাবে একটু একটু করে দিয়ে দিয়ে দেখতে হবে যে আঠা আঠা হয়েছে কি না। আঠা আঠা হলে তখন এটা প্রপারলি হবে। তো আমি যে বারবার দিয়ে দিয়ে দেখছিলাম আঠা আঠা হয়েছে কি না। তো আমি আবারও দিলাম, দেখলাম যে আঠা আঠা হয়নি এখনও। এরপর এই যে ভালোভাবে এটা আমি মিক্সড করছিলাম। তারপর মনে হলো যে না আর একটু লাগবে, তো আর একটু দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নিলাম। এরপর এই যে আমি কড়াই দিয়ে দিয়েছি চুলায়, আগে গরম করে কড়াইটা, তারপরে তেল দিয়ে নিলাম। তেল ফুটছে এদিকে, আর এদিকে একটা আমি ছোটো কৌটার মুখে করে এভাবে দিয়ে নিচ্ছিলাম যাতে সবগুলো একই সাইজের হয়, দেখতে সুন্দর লাগবে। তো এটা মুখটা কিন্তু বারবারই যখন নেবেন তখনই ধুয়ে নেবেন, না হলে কিন্তু এটা উঠবে না। তো আমি এই যে এভাবে করে নিয়ে দিয়ে দিলাম। এই যে আমি এভাবে করে একটা একটা করে নিয়ে একবার এভাবে দিচ্ছিলাম।
তো এভাবে আমি 3-4টা দিয়েছি। 3-4টা দেওয়ার পর হাজব্যান্ডের আর দেরি সহ্য হচ্ছে না, ও খাবে এখনই। ওকে আগে একটা করে দিলাম যে নাও তুমি খাও। তো এভাবে করতে অনেক সময় লাগছিল, তো এই জন্য আমি কি করলাম একবার এভাবে দিয়ে দিলাম। তো বেশ মজা লাগছিল কিন্তু খেতে। যারা যারা তরকারি খেতে পছন্দ করেন না এভাবে করে খাবেন, দেখবেন ভালো লাগবে। এরপর আমি একটু চা বানালাম।
হ্যাঁ নাও তোমার চা।
দুধ চা? ও
মজা?
মজা।
বিস্কিট নিবা?
না।
চা বানিয়েছি, চা বানিয়ে দুজন একসাথে চা খেলাম, দুধ চা। তো আজকে ভিডিওটা, আজকে রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেউ বাজে মন্তব্য করবেন না, আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।